নমস্কার বন্ধুরা, সামনেই পুজো, তাই পুজো উপলক্ষে তোমাদের সাথে একটা নিরামিষ থালি নিয়ে চলে এসেছি। মানে ষষ্ঠীর দিন বা অষ্টমীর দিন অনেকের বাড়িতেই কিন্তু নিরামিষ মানে লুচি খাওয়া হয়। সেই থালি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। প্রথমে একটু মহালয়ের দিনে গঙ্গার ঘাটের ছবিটা আমি একটু তুলে ধরলাম। আর প্রথমে লুচি যেহেতু, তাই লুচির জন্যে আগেই ময়দাটা মেখে নিতে হবে। একটু লবণ, একটু চিনি দিয়ে আর সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প জল দিয়ে দিয়ে যেমন লুচির জন্যে ময়দা মাখে নরম করে সুন্দর করে ময়দাটা মেখে রেখে দেবে। অবশ্যই একটু স্পিড বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অনেকগুলো রেসিপি তো, তাই একটু বড় হয়ে যাবে। আর এইখানে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওই ময়দাটা মাখার আগে। সেই ছোলার ডালটাকে ভালো করে দুবার তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই দেখো জল দিলাম, আর মানে নোংরা নেই, তাই এই জলটা সমেতই একটু ডুবো ডুবো রয়েছে ছোলার ডালটা, সেই ডালটাই জল অতটাই সমেত প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়ে নেবো। ব্যাস, ওদিকে সিটি পড়ুক আর কিছু মশলা করে নিই। এখানে পাকা লঙ্কা নিয়েছি আর আদা নিয়েছি। গাছে পাকা লঙ্কা ছিল, লঙ্কাটা নিয়েছি আর সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেবো। পাকা লঙ্কা নিলে কী হবে, কালারটা খুব সুন্দর আসবে যে কোনো তরকারিতে। তাই যদি পাকা লঙ্কা থাকে অবশ্যই পাকা লঙ্কা, একটু লাল লঙ্কা তোমরা ইউজ করো, নাহলে কাঁচা লঙ্কাই করো। আর এখানে টমেটো, মানে দুটো টমেটো আমি ভালো করে পেস্ট করে রেখে দিলাম, যে নিরামিষ তরকারিগুলো হবে তাতে লাগবে। এখানে সাদা তেলের মধ্যে আমি জিরে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করছি, কারণ স্পিড বাড়িয়ে, কারণ মশলাগুলো অনেকগুলো, রেসিপিটা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্যে, কারণ তিনখানা রেসিপি তো, সেই জন্যে। এখানে প্রথমে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দেড় চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে মিডিয়াম ফ্লেমে অবশ্যই মশলাটা ভাজতে হবে। আর এখানে এক চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
তারপরে টমেটো পেস্ট যেটা করেছিলাম সেটাও দু চামচ মতন টমেটো পেস্ট দিয়ে দিলাম। এটাও ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিতে দেখো জল শুকিয়ে গেছে, তখন ছোলার ডালগুলো প্রেশার কুকার খুলে দেখো এইগুলো অল্প অল্প করে তুলে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশি জল নেই, দেখতে পেয়েছো যে কীরকম জলটা দিয়েছিলাম, খুব সুন্দরভাবে কিন্তু বেশি জল নেই। আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা তো আগে দেয়া হয়নি। আর আমরা তো এদেশীয়, তাই ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি খাই। আর মোটামুটি ছোলার ডালটা মোটামুটি সবাই একটু মিষ্টি খায়, তাই তিন চামচ মতন একটু চিনি দিয়ে দিলাম। তোমরা যদি একটু কম খেতে চাও তাহলে কমই দিও। তিন চামচ চিনিতে খুব বেশি মিষ্টি হয় না। আমিও খুব বেশি মিষ্টিটা কিন্তু খাই না এদেশীয় হলেও, তাই বললাম। চলো এটা একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে একটু ঘন করে নেবো। এই দেখো ঘন বেশ হয়ে গেছে। তখন সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবো আর একটু দেবো একটু গলানো ঘি দিয়ে দেবো। ব্যাস মিশিয়ে নিয়ে গ্যাসটা একদম বন্ধ করে দেবো। একদম লো করে রেখেছি। একদম তৈরি হয়ে গেছে ছোলার ডালটা। এবারে একটা বাটিতে তুলে নেবো। আর আমাদের পুজো মানে মোটামুটি ভালো সুন্দর জিনিসে খেতে হবে, তাই কাঁসার বাসন না হলে হয়, তাই কাঁসার বাসনেই আমি মানে কাঁসার বাটিতে ছোলার ডালটা তুলে নিচ্ছি। তোমরা অবশ্যই পুজোর দিনে যে কোনো একদিন যেদিনকে নিরামিষ থাকে সেই দিনকে অবশ্যই ট্রাই করো এই থালিটা, বেশ ভালো লাগবে। আর এখানে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো দ্বিতীয় রেসিপিতে যাই। এবারে দেখছো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবারে আলুর দম হবে। আলুর দমের জন্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি ভালো করে সুন্দর করে লাল করে ভেজে নেব। তোমরা সাদা তেলেও করতে পারো, আমি সর্ষের তেলে করছি। দেখো লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। আর ওইদিকে গ্যাসে আমি প্রেশার কুকারে একটু গরম জল বসিয়ে রেখেছিলাম। এটা তো চন্দ্রমুখী আলু না, সেই জন্যে একটুখানি আমি একটা সিটি দিয়ে দেবো, একটা মাত্র একটা সিটি দিয়ে একটু সেদ্ধ করে নেবো। আর এখানে আমি জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম, যাতে হলুদের জন্যে রঙটা সুন্দর চলে আসে আলুর মধ্যে আর লবণটা ঢুকে যায়। আর এখানে সেই ফোড়ন জিরে, তেজপাতা, ছোটো এলাচ, এখানে ছোটো এলাচ তিনটে দিয়েছি, আগেরটায় দুটো দিয়েছিলাম, আর লবঙ্গ আর দারচিনি। ব্যাস, সেটাকেও ওই তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে একটু চিনি দিয়ে দিলাম, একটু আলুর দমের রং হওয়ার জন্য একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে প্রথমে টমেটো পেস্ট যেটা করেছিলাম সেই পুরো টমেটো পেস্টটা আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তেলের ওপরে চিনি আর টমেটো পেস্টটা দিলে না একটা সুন্দর কালার আসে। আর অবশ্যই এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে আরও সুন্দর কালারটা চলে আসে সেই জন্যে সেই জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও বেশ খানিকটা আমি দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে সামান্য আবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো কি দারুণ লাল লাল কালার এসেছে, তাই না? যতই নিরামিষ তরকারি হোক একটু রংচঙে না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে অবশ্যই স্বাদ আনার জন্যে একটু বেশিই পরিশ্রম করতে হয়। আর এখানে এক চামচ মতন আমি আদা আর যে পাকা লঙ্কা পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে সামান্য ওই জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দু চামচ মতন একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে কাজু বাদাম আর তিল, সেটা সাদা তিল আমি ভিজিয়ে রেখেছিলাম আগেই, সেই তিলটা এর মধ্যে দিয়ে এটা পেস্ট করে নেবো, জল সমেতে পেস্ট করে নেবো। বেশ ভালো করে সুন্দর করে অনেকক্ষণ চালিয়ে নিলেই কিন্তু পেস্টটা সুন্দরভাবে হয়ে যাবে। আর তারপরে এই মশলার মধ্যে আমরা এটা দিয়ে দেবো। কি সুন্দর অলরেডি কালার এসেছে দেখেছো, তেলটা যে ছাড়ছে কালারটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। আর খেতে অবশ্যই ভালো হবে, সেই জন্যেই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের তো খাওয়া হয়ে গেছে রেসিপিগুলো, সেই জন্য তোমাদের সাথে বলতেও পারছি। একদম সুন্দরভাবে তোমরা অবশ্যই রেসিপিগুলো, এই পুরো থালিটাই যে কোনো ষষ্ঠীর দিন হোক বা অষ্টমীর দিন, যেদিনকেই তোমাদের লুচি খাওয়া থাকবে সেদিনকে, বা যেদিনকেই অনেকেই পুরো পুজোটাই নিরামিষ খায়, অনেকে আমিষ খায়, কিছুদিন নিরামিষ খায়, সেই বুঝে একদিন অবশ্যই ট্রাই করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। আর যারা এতক্ষণ রয়েছো তাদের অনেক ধন্যবাদ যে আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছো। দেখো বেশ আমি মশলাটা দিয়ে দিয়েছি, মানে কাজু আর তিল বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে প্রেশার কুকার থেকে আমি ওই একটা সিটি পড়া হয়ে গেছে, আলুগুলো জল থেকে হালকা হালকা করে তুলে আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, এখানে সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নেবো। জলটা এক্ষুনি দেবো না, জলটা পরে দেবো। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিই তারপরে। দেখো আলুগুলো সুন্দর করে কিন্তু মশলার সাথে একটু লো ফ্লেমে আলুগুলোকে মশলার সাথে কষাতে হবে। লো না করলে ওই যে কাজু বাদাম আর তিল যে বাটাটা দিয়েছি না, তার জন্যে কি হবে, এইটা শুকনো হয়ে যাবে আর তলায় আটকে যাবে, কষানো যাবে না। তাই সুন্দর করে একটু লো ফ্লেম রেখে আলুটাকে একটু ধৈর্য ধরে কষাতে হবে। তাতে কি হবে, আলুটা একটু মশলার সাথে মাখামাখি হয়ে যাবে আর সুন্দর একটা টেস্ট আসবে। আর আলু যে প্রেশার কুকারে যে আমি আলুটা সেদ্ধ করেছিলাম সেই জলটাই কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একটু জল দিয়ে একটু আলুটা ফুটিয়ে নেব, যাতে আলুর ভেতরে মশলার স্বাদটা খুব সুন্দর করে কিন্তু আসে। অবশ্যই আলুর দমটা এইভাবে রান্না করবে। আমি যেভাবে করলাম সেই রেসিপিটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একটু লবণের দরকার ছিল, তাই আবার একটু লবণ দিয়ে দিলাম, আগে থেকেই দিয়ে দিলাম যাতে আলুর ভেতর মানে লবণটা ঠিকঠাক হয়ে যায় সেই জন্যে। পরে দিলে আলু সেদ্ধর সময় তো দিয়েছি, কিন্তু সেটা তো বেশি দিইনি সেই জন্যে। তোমরা অবশ্যই লবণটা চেক করে দেবে। দেখো অল্পই জল দিয়েছিলাম, বেশ ফুটিয়ে বেশ ঘন হয়ে এসেছে। আর এই দেখো বেশ শুকনো শুকনো করে ফেলেছি। এবারে সামান্য একটু গরম মশলা দেবো, আর যদি ধনে পাতা থাকে অবশ্যই একটু ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবে, ভালো লাগবে। যদি না থাকে নাও দিতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। একদম শুকনো শুকনো আলুর দম কিন্তু আমার রেডি। এটাও একটা কাঁসার বাটিতে অবশ্যই তুলে নেব। চলো রেডি হয়ে গেছে। এবার একটা কাঁসার বাটিতে আমি তুলে নিই। আর আলুর দমটাও কেমন লাগলো সেটা বলো। লুচির সাথে তো আলুর দম মানে একদম বেস্ট যাকে বলে, এর চেয়ে ভালো কম্বিনেশন মনে হয় না কিছু আছে। চলো ভিডিওটা এখানে করতে গিয়ে একটু আলুর দমের বাটিটা ওইদিকে সাইড হয়ে গেছে। যথারীতি ক্যামেরাটা সেট করা রয়েছে, আর এদিক দিয়ে ঠিক করে দেখতে পাচ্ছিলাম না সেই জন্য। চলো এরপরে নবরত্ন কোরমা নিরামিষ যেটা, সেটা একটু শেয়ার করব। নবরত্ন কোরমা ঠিক নয়, যেটুকুনি বাড়িতে ছিল যেসব সবজি সেই দিয়েই করেছি। আর ওখানে আলুর দমের কড়াটা ধুয়ে ঝোলটা রেখে দিয়েছি, মানে জলটাকে। আর এখানে একটু সাদা তেল গরম করে নিয়েছি। এখানে আমি প্রথমে পনিরটাকে ভেজে নেব। আলুর দমের মশলা তো তুলেই নিয়েছি, কড়ার মধ্যে যেটুকুনি মশলা থাকে সেই মশলাটাকে ধুয়ে একটু জল দিয়ে ধুয়ে ওই বাটির মধ্যে গরম জলটা রেখে দিয়েছি। ওটা কি করব, এখানে পনিরগুলো যে ভাজছি পনিরগুলো ওর মধ্যে ভিজিয়ে রাখবো। তাতে কি হবে, মশলার একটা স্বাদ চলে আসবে পনিরের মধ্যে। আর অবশ্যই একটু লবণ দিয়ে রাখবো, তাই লবণটাও হয়ে যাবে। আর গরম জলে পনিরটা রেখে দিলে কি হয়, পনিরটা একটু নরম হয়ে যায়, সেই জন্যে। চলো পনিরগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। আর এখানে ওই তেলের মধ্যে আমি প্রথমে আলমন্ড বাদাম যেগুলো সেইগুলো দিয়ে দিচ্ছি। সেইগুলোকে হালকা নাড়াচাড়া করে এরপরে আমি কাজু বাদামগুলো দিয়ে দেবো। কাজু বাদামগুলো দিয়ে সেটাকেও হালকা করে নাড়াচাড়া করে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম রেখে বাদামগুলো ভাজার চেষ্টা করবে। মিডিয়াম ফ্লেমে ভাজতে পারো, কিন্তু হাই যেন না হয়, তাতে বাদামগুলো পুড়ে যাবে। একদম হালকা করে ভাজবো আমি কিন্তু বাদামগুলোকে। আর এখানে কিছু পেস্তা বাদামও আমার কাছে ছিল, তাই পেস্তাটাও এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, হালকা করে নাড়াচাড়া করে আমি তুলে নেব। এখানে কিচমিচ আমি ভাজছি না, আর আমসত্ত্ব তো ভাজার কোনো প্রশ্নই নেই, সেটাকে রেখে দিয়েছি। প্রথমে ফুলকপিটা হালকা করে ছোট ছোট করে কেটে রেখেছি, সেই ফুলকপিটা ভেজে নেব। এখানে ফুলকপি, আলু আর আমি এখানে গাজর দিয়েছি। সলিড এর মধ্যে সবজির মধ্যে আরও বিনসও দেয়া যায়, আর টমেটো আর ক্যাপসিকামও দিয়েছি। যদি বিনস থাকে সেটা বিনসটাও দিতে পারো, ভালো লাগবে। আর পেঁপেও দেয়া যায়, ঠিক আছে। এই সবজিগুলো কিন্তু এই নবরত্ন কোরমাতে দেওয়া যায়। দারুণ খেতে হয়েছিল। অবশ্যই পুরো থালিটা কিন্তু তোমরা করে দেখো যে কোনো দিন, আর বলো কবে করবে সেটাও জানিও। আর করার পর যদি পারো কমেন্টটা আবার করতে পারো, তাহলে ভালো লাগবে যে এই দিনকে করেছি। চলো কপিগুলোকেও বেশ হালকা করে আমি ভেজে তুলে নিয়েছি। আর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি প্রথমে ছোট ছোট করে কাটা, ঠিক একদম আলু চচ্চড়ির মতন ছোট নয়, আলু চচ্চড়ির চেয়ে একটু বড় সাইজের কাটা, কিন্তু আলুর দমের চেয়ে একটু ছোট সাইজের কাটা আমি আলুগুলো এখানে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে সুন্দর করে কিন্তু ভেজে নেবো, হালকা করে একটু লাল করে ভাজবো। একটু হালকা লাল হলেই এর মধ্যে আমি গাজরগুলো দিয়ে দেবো। গাজরগুলোকে দিয়ে এবার আলু আর গাজরটাকে আরও সুন্দর করে একদম লাল করে ভেজে নেবো। তাতে কি হবে, আলুটাও নরম হয়ে যাবে আর গাজরটাও সুন্দর করে নরম হয়ে যাবে। গাজরগুলো কিন্তু আলুর চেয়ে আর একটু ছোটো সাইজের আমি কেটেছি সুন্দর, সেই জন্যে গাজরটা একটু পরে দিলাম। আলুটা হালকা ভাজা হওয়ার পর কিন্তু আমি গাজরটা সেই জন্যে পরে দিলাম সুন্দর করে। আর এই রেসিপিটা না বেশ সুন্দর খেতে হয়, আর বাচ্চারাও কিন্তু খুব সুন্দর আনন্দ করে খাবে। অনেকটা সবজিও পড়ছে, ড্রাই ফ্রুটসও পড়ছে, প্রচুর কিন্তু প্রোটিন এর মধ্যে থাকছে। অবশ্যই ট্রাই করো। চলো আলু গাজর বেশ সুন্দর করে কিন্তু আমার দেখো ভাজা হয়ে গেছে। এটাও হালকা করে আমি তুলে নিচ্ছি, তেল থেকে একটা পাত্রে তুলে রেখে দেবো। তাতে কি হবে, মশলাগুলো ভাজলে সুন্দর একটা মশলা মানে ভাজা হবে, মশলাটা খুব সুন্দর একটা টেস্ট আসবে। এখানে দারচিনি দিয়ে দিয়েছি আর দুটো ছোটো এলাচ দিয়েছি, একটু লবঙ্গ দেবো চারটে মতন, দিয়ে একটু হালকা করে দেখো তেলটা গরম রয়েছে যেহেতু হালকা করে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আর এর মধ্যে দিয়ে দেবো আদা আর যে পাকা লঙ্কা পেস্ট ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, আলুটা ভাজার সময়ও কিন্তু আমি হালকা লবণ দিয়েছিলাম। আলু আর গাজরটা যখন ভাজছিলাম তখন হালকা মানে লবণ দিয়েছিলাম, সেটা হয়তো তোমাদের বলতে ভুলে গেছি, তাই বলে দিলাম। এখানে তেলের মধ্যে মশলাটা আদাটা কষানো হয়েছে, তাই একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে একটা টমেটো আমি কয়েক টুকরো করে কেটে রেখেছি, খুব ছোট নয়, একটু খুব বড়, চার টুকরোর চেয়ে একটু বড় কেটেছি, সেইভাবে দিয়েছি। আর ক্যাপসিকাম ছিল, সেই ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস নাড়াচাড়া করতেই দেখো একদম মশলাটা শুকিয়ে গেছে, কোনো জল বা তেল কিন্তু আর দেখা যাচ্ছে না। আর এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
যাতে রঙটা একটা সুন্দর রং আসে। আমি এমনি হলুদ দেবো না, এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে যেটুকুনি রং হবে, আর ওইখানে যে আলুর দমের জলটা রয়েছে তাতে যে রঙটা রয়েছে সেটা কিন্তু রঙটা হয়ে যাবে। এখানে আলু আর গাজরটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে এখানে ভাজা কপিগুলো সেইগুলোও দিয়ে দিলাম। দিয়ে অবশ্যই একটু লবণটা দিয়ে দিলাম। এর আগে তো অল্প অল্প লবণ দেওয়া পড়েছে, সেই জন্যে লবণটা একটু দিয়ে সুন্দর করে মশলাটা ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। আর অসংখ্য ধন্যবাদ যারা এই পর্যন্ত রয়েছো, আমাকে ভালোবেসে রয়েছো, তাদের জন্যে সত্যি অসংখ্য ধন্যবাদ, এতটা ধৈর্য ধরে দেখছো। তিনটের যেহেতু রেসিপি সেহেতু একটু বড় হয়ে গেছে জানি, কিন্তু এতগুলো রেসিপি শেয়ার করার জন্যে একটু তো বড় হবেই। অবশ্যই ট্রাই করো আর বলো কেমন লাগলো। চলো ভালো করে একটু হালকা করে জল দিয়ে দিলাম, দিয়ে দেখলেই ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ একটু জল না দিলে মশলাটা কষানোও যাবে না আর সবজিগুলোও কিন্তু ঠিক করে নাড়াচাড়া হবে না। একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা এবারে আমার শেষই হয়ে এসেছে, কদিন বেশ ছিল, কদিন একটু অল্প অল্প করে ইউজ করলাম। পনির ভেজানো যে জলটা ছিল সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরটা এক্ষুনি দেবো না, পনিরটা একটু পরে দেবো, পনিরটা আগে একটু পরে দেবো। জলটা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, এইখানে এই জলটা ইউজ হয়ে যাবে সেই জন্যে। আর জলটা গরমও আছে সেই জন্যে এর মধ্যে দিয়ে দিলাম, একটু ইউজ হয়ে যাবে। আলুগুলো একটু সেদ্ধ হওয়ার মতন একটু জল দিতে হবে, সেই জন্যে সামান্য আর একটু জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি দারুণ কালার হয়েছে। অবশ্য এটা ফুটিয়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে একটু শুকনো করে নেবো, আর একটু শুকনো শুকনোই করব, খুব তো ঝোল ঝাল হবে না, লুচির সাথে একটু শুকনো শুকনো তরকারি ভাল লাগে। আর ওইদিকে তো ডাল হয়েছে, সেহেতু কিছু বলার নেই। কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই বলো, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। এখানে পনিরগুলো দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলো এখানে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে ফুটে গেছে। আর এখানে ওই পনিরগুলো দিয়ে দিলাম। আর এখানে যে ড্রাই ফ্রুটগুলো ভাজা ছিল, মানে আলমন্ড, কাজু, তারপরে পেস্তা, সেইগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি কিচমিচ আর আমসত্ত্বটা যেটা রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দেবো। এখানে একটু খেজুরও দেওয়া যায়, আমি খেজুর দিইনি ইচ্ছা করে, খুব বেশি মিষ্টি হয়ে যাবে সেই জন্যে খেজুরটা আর দিইনি। তোমরা চাইলে একটু খেজুরও দিতে পারো। মিষ্টিটা একটু আন্দাজ করতে হবে, কারণ আমসত্ত্ব খুব মিষ্টি থাকে সেই জন্যে। আর আমি এখানে সেই জন্যেই চিনি দিইনি, আর অবশ্যই চিনি দেবে না, না হলে কিন্তু খুব বেশি মিষ্টি হয়ে যাবে। নবরত্ন কোরমা একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে একটু ওই সামান্য একটু গরম মশলা গুঁড়ো দেবে, দিয়ে অবশ্যই একটা কাঁসার বাটিতে তুলে রাখবে আর পরিবেশন করবে। যেহেতু তরকারিগুলো বেশ গরম থেকেই আমি বাটিতে তুলছি, তাই একটা তলায় কাপড় নিয়ে নিয়েছি, না হলে হাতটা তো পুড়ে যাবে, সেই জন্যে একটা বাটি মানে তলায় একটা কাপড় নিয়ে আমি তরকারিগুলো তুলছি। তোমরাও এইভাবে গরম থাকলে অবশ্যই তলায় একটা কাপড় দিয়ে তারপরে তার উপরে বাটিটা রেখে অবশ্যই তুলবে, ঠিক আছে? না হলে কিন্তু হাতটা পুড়ে যাবে। দেখেছো কি দারুণ দেখতে হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে। এরপরে কিন্তু লুচি বেলে ভেজে নেওয়ার পালা। লুচিগুলো আমি নেচে মানে লেচি করে নিয়েছি, আর তারপরে গোল গোল করে বেলে আমি এখানে ভেজে নেব। দেখো সুন্দর করে গোল করে আমি বেলে নিয়েছি। বেলে নিয়ে এবারে একদম গরম তেলে লুচিগুলো এইভাবে ঘুরিয়ে ফেলবে, দেখবে সুন্দর করে কিন্তু ফুলে উঠবে। আর একদম গোল গোল লুচি মানে ফুলকো ফুলকো লুচি কিন্তু হয়ে যাবে, সেই জন্যে কোনো অসুবিধে নেই। একদম গোল গোল ফুলকো ফুলকো লুচি এর সাথে তিন রকম তরকারি অবশ্যই একটা মিষ্টি রাখবে। এখানে আমি কালাকাঁদ রেখে দিয়েছি। কালাকাঁদটা তো খুব সহজ বানানো, অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর নানা জানা থাকলে অবশ্যই কমেন্ট করো, একটা রেসিপি কালাকাঁদের আমি দিয়ে দেবো। চলো আজকের জন্য বাই বাই।